হ্যালো ফ্রেন্ডস, আমি tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি টিকোমা গাছ নিয়ে। আর টিকোমার হলুদটা নিয়ে তো প্রচুর ভিডিও করেছি, পিঙ্কটা নিয়ে একদম করা হয়নি, খুবই কম করেছি, হয়তো একটা হয়তো শর্ট ভিডিও হয়তো ছেড়েছি। কিন্তু দেখুন টিকোমা ফুলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে, কিন্তু কোনো রকম কোনো খাবার ছাড়া। জাস্ট ছাদে রেখে দিয়েছিলাম, গাছটা একদম বাড়ছিল না বারান্দায়। আমাকে যদি কেউ বলেন যে টিকোমা গাছ বারান্দায় হবে কি না, আমি সবার আগে বলবো না, করবেন না, কারণ আমার গাছ হচ্ছিল না। পূর্ব দিকের বারান্দা হয়েও দক্ষিণ দিকে রেখেছি, পূর্ব দিকে রেখেছি, কোনো দিকে কিন্তু ভালো বাড়ছিল না। কারণ এই টিকোমা গাছের জন্য যে প্রপার একটা খোলামেলা ওয়েদার দরকার, সেটা আমি দিতে পারছিলাম না। সেটা আমি দুরকম টিকোমাই দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার আর এটা অরেঞ্জ কালার। এদেরকে ছাদে আনার পর চিলেকোঠার ছাদে নিয়ে চলে এসেছি, একদম ছোটো জায়গা, এখানে তো কেউ ওঠে না সেরকম, তো সেরকম অসুবিধা নাই। তো এইখানে রেখেছি বৃষ্টির জলের জন্য, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আজকে একটু রোদ্দুর উঠেছে, যার জন্য ভিডিওটা করতে পারছি। তো বৃষ্টির জলে কিন্তু এরা কিন্তু নর্মাল গ্রোথ নিয়ে নিয়েছে, আলাদা করে কোনো খাবার দিইনি। বৃষ্টির জলের থেকে ভালো খাবার আমি আগেও বলেছি কোনোদিন কিছু হতে পারে না, বৃষ্টির জল সব থেকে ভালো খাবার। তো যারা ভাবছেন যে বৃষ্টির জল দিলে অনেক সময় গাছ মরে যায়, তো তাদের জন্য বলি যে গাছের মাটি সবসময় খুরদুরা বানাবেন, মানে কাঁকুড়ে মাটি টাইপের বানাবেন, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে হোক। যখন মনে হয় আপনার সার দেওয়ার দরকার, তো ওপর থেকে মালচিং করে দেবেন, যে কোনো সার আপনি যেটাই দিচ্ছেন না কেন, সেটা কেমিক্যাল বলুন, আপনার ভার্মি কম্পোস্ট, গোবর সার, যাই বলুন না কেন, আমি বলবো যে সবসময় আপনারা ওপরে মালচিং করে দিন। মালচিং করে দিলে কি সুবিধাটা যেটা হয় সেটা হলো আপনার যে মাটিটা, যেটা মিডিয়াটা, সেটা কোনো দিন কোনো নষ্ট হয় না। আর ওপরে মালচিং করা থাকলে আপনি যখন জল দেবেন তখন কিন্তু সেটা চুঁয়ে চুঁয়ে কিন্তু ভেতর অবধি যাবে, এবং সেখানে কিন্তু আপনার যে ছোটো ছোটো মলিকিউলসগুলো থাকে, যেগুলো আর কি আমরা ছেঁকে দিতে বলি অনেক সময়, তো সেইগুলো ভেতর অবধি ঢুকবে না, সেটা আগে পচবে তারপরে ভেতরে যাবে, তো যার জন্য ভালো গ্রোথ নেয়। তো আপাতত বর্ষাকালে তো আমি কিছু দিইনি, বর্ষাকালে জাস্ট গাছটা একদম গ্রোথ করছিল না বলে একটু প্রুনিং করে দিয়েছিলাম বর্ষা আসার আগে, তো তাতেও গ্রোথ করছিল না বারান্দায়। তো ছাদে আনার পর কিন্তু গ্রোথ ও নিজে থেকে করেছে। তো কিছুটা সময় না প্রকৃতির হাতে ছেড়ে দেবেন, যখন কোনো গাছের গ্রোথ একদম হতে চাইবে না, একটু প্রকৃতির হাতে ছেড়ে দেবেন, একটু বৃষ্টি বৃষ্টির জল খেতে দিন, নর্মাল থাকুক। ওর গাছের টবের তলে আমি দুটো অ্যাডিনিয়াম রেখেছিলাম, সেই অ্যাডিনিয়ামগুলো ভালো গ্রোথ করেছে। দেখুন, এই দেখুন অ্যাডিনিয়ামে এমন গ্রোথ হয়েছে, সে গ্রোথের শেকড় একদম ভেতরে চলে গেছে, আমাকে আবার কেটে কুটে ঠিক করতে হবে। এটা হলো মাটি, অরিজিনাল মাটি কম আছে, বালি আছে বেশি, আর কাকো সিন্ডার আছে বেশি। মাটি একটু কমই দিয়েছি, কারণ বৃষ্টির জল মাটিতে প্রপার গাছ থাকলে বৃষ্টির জল অনেক সময় অনেক গাছ নষ্ট হয়ে যায়। তো আমার আমি যখনই মাটি বানাই, যেভাবেই বানাই না কেন, মাটির প্রচুর ভিডিও বানিয়ে দিয়েছি, ওই সেমভাবেই বানাই, কাঁকুড়ে মাটি টাইপের বানাই, যার জন্য বৃষ্টিতেও কোনো গাছের কিন্তু কোনো সমস্যা হয় না।
তো জাস্ট যে টিকোমা গাছ নিয়ে বললাম, কোনো রকম পেস্টিসাইড নেই, পেস্টিসাইড স্প্রে করা প্রায় ছেড়ে দিয়েছি বলতে গেলে, কারণ মেয়ে এবার একটু বড় হচ্ছে, বাগানে যাতায়াত করছে, তো কখন কোন গাছে হাত দেবে, হাত দিয়ে সেই গাছটা সেটা মুখে দেবে, তো সেটা নিজের নিজেদের ক্ষতি করে কোনো লাভ নেই। যেটা হচ্ছে এখন এইটা তো ছাদে আছে, তাই বৃষ্টির জল পেয়ে যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই, পোকা লাগার সেরকম চান্স নেই, বৃষ্টির জল পড়লে পোকা চট করে লাগতে চায় না। আর বারান্দা যে গাছগুলো বৃষ্টির জল পায় না, তো সেইগুলোকে করেছি শুধু ঠান্ডা বরফের জল যেটা আছে, ঠান্ডা বরফের জল স্প্রে করি প্রত্যেক দিন বিকালে। আর বৃষ্টি হচ্ছিলো বলে কদিন বন্ধ রেখেছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, পূর্ব দিকে আর দক্ষিণ দিকে ঝাড় ছিল, তো বন্ধ ছিল। কিন্তু যদি বৃষ্টিটা আবার থেমে যায় তখন আমাকে আবার কিন্তু ফ্রিজের বরফের জলটা কিন্তু স্প্রে করতে হবে, তাহলে দেখবেন পেস্টিসাইড যে স্প্রে করার সেটার পরিমাণ অনেক কমে গেছে। আর সবসময় সন্তর্পণে থাকবেন, দেখবেন যে কোনো গাছে একটাও যদি মিলিবাগ আপনি দেখতে পান চোখে, সঙ্গে সঙ্গে হাতে করে সেটা ছাড়িয়ে দিন গাছ থেকে, কারণ ওটা যদি আপনি ভুল করেন বা ভুলে যান বা রেখে দেন তাহলে কিন্তু আবার পেস্টিসাইড ইউজ করতে হবে। তো যখনই কোনো পোকা দেখবেন গাছে, সেই পোকাটাকে নিজে হাতে করে ছাড়িয়ে দিন। এক পিসকে ছাড়ানো অনেক সোজা, যখন বেশি হয়ে যায় তখন কিন্তু ছাড়ানোটা মুশকিল হয়, তখনই পেস্টিসাইডের দরকারটা পড়ে। তো চেষ্টা করুন যাতে এক পিস যখন আছে তখনই আপনি ওকে ছাড়িয়ে দিতে পারেন, তাহলে খুব ভালো। না হলে তো প্রচুর পেস্টিসাইড আছে, আমি তো একতারা স্প্রে করতে বলি অনেক সময় বা মিলিবাগের জন্য, কাকা আছে, সুপারসোনাটা আছে, ট্যাফগর আছে, আপনার কনফিডর আছে, প্রচুর ধরনের পেস্টিসাইড আছে। তো পেস্টিসাইড যতটা আপনি স্প্রে করবেন তত নিজের শরীরের ক্ষতি, তো নিজেকে আগে ঠিক রেখে তারপরে গাছপালা করুন, কারণ সময় খুব খারাপ, নিজের ক্ষতি হলে নিজেরই ক্ষতি। এবং এখানে এখন যা সমাজ হয়ে গেছে সেখানে মানে খুব সমস্যাজনক পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তো গাছপালা করুন, কিন্তু সাবধানে করুন, নিজের শরীর ঠিক রেখে তারপরে করুন, না কারণ আপনি অসুস্থ হয়ে গেলে আপনার গাছকে কে দেখবে। তো এটাই হয়ে গেছে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি অসুস্থ হয়ে গেলে আমার গাছকে জল দেওয়ার কেউ থাকে না। তো যেহেতু আমার গাছ, এটা আমার পছন্দ, সবার তো পছন্দ নাও হতে পারে না। তো যেটা পার্সোনাল ফিলিংস সেটা জাস্ট বললাম, আর যা যা আমি করেছি সেটা জাস্ট বললাম। এটা একটা প্লাস্টিকের বালতিতে আছে, তিরিশ টাকার বালতিতে, দেখুন, দেখলে বুঝতে পারবেন। এতেও দেখুন এই চন্দ্রমল্লিকাও ভেতরে ঢুকে গেছে, কারণ আমার এখানে আর রাখার জায়গা ছিল না, তো যার জন্য ও বালতির ওপর ওপর রেখেছি, তো ভালোই গ্রোথ করেছে। আর এইগুলো সব বালি আছে, বালি ম্যাক্সিমাম আছে, মাটি কম আছে। মাটি যদি আপনি যদি পার্সেন্টেজ হিসাবে বলেন তাহলে হয়তো টোয়েন্টি পার্সেন্ট মাটি আছে, বাকি সিন্ডার আর বালি মেশানো আছে। মাটি পরিমাণ খুব কম, ভার্মি কম্পোস্ট এরকম দিইনি বললেই চলে, কারণ বর্ষাকাল, আর বাকি নিজে থেকেই গ্রোথ করেছে। তো একটু প্রকৃতির হাতে ছেড়ে দিন, বৃষ্টির জলের থেকে ভালো মোক্ষম খাদ্য আর গাছের জন্য কিচ্ছু হতে পারে না। তো বৃষ্টির জল খাওয়ান প্রত্যেকটা গাছকে, প্রচণ্ড ভালো ফুল পাবেন। তো জাস্ট আজকে এইটুকুই। টিকোমা গাছের দুটো ভ্যারাইটি দেখলাম, একটা ভ্যারাইটি তো অলরেডি দেশি ভ্যারাইটি যেটা হলুদটা সেটা হয়, ওটারও একটা মিনি ভ্যারাইটি এনেছি, সেটাও পরে আমি চেষ্টা করব যে আপনাদের দেখানোর জন্য। তো আজকে এইটুকুই। কিছু কোশ্চেন থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, যেটুকু জানি, যেটুকু নিজে নিজে করছি, যেটুকু অভিজ্ঞতা আমার আছে নিজস্ব, কোথাও পুঁথিগত নয়, তো সেইটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আর আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।